প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই সম্প্রতি দেশ জুড়ে সহিংসতা চালানো হয়েছে। আজ ঢাকার পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে তিনি একথা বলেন। আর যাতে কেউ এমন ধ্বং'সয'জ্ঞ চালাতে না পারে সে বিষয়ে সবার সহযোগিতা চেয়েছেন সরকার প্রধান।
কোটা আন্দোলনের নামে সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে শনিবার রাজধানীর পঙ্গু হাসপাতালে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন ওয়ার্ড ও শয্যা ঘুরে আহতদের খোঁজ খবর নেন তিনি। প্রধানমন্ত্রীকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন আহতদের স্বজনরা। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন সরকার প্রধান। দুই হাজার তেরো চোদ্দ সালে বিএনপি জামাতের নাশকতার কথা তুলে ধরে তিনি বলেন, একই কায়দায় ফের সহিংসতা চালানো হয়েছে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল, এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
এই ধরনের ঘটনা প্রতিরোধে দেশবাসীর সহযোগিতা চান শেখ হাসিনা।
এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বং'সয'জ্ঞ যেন এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক।
পরে প্রধানমন্ত্রী নাশকতায় ক্ষতিগ্রস্ত বনানীর সেতু ভবন পরিদর্শন করেন। ঘুরে দেখেন তাণ্ডবের শিকার বিভিন্ন কক্ষ। ক্ষতিগ্রস্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজাও পরিদর্শন করেন সরকার প্রধান। সবশেষ ভারাক্রান্ত হৃদয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে চালানো সহিংসতার ক্ষতচিহ্ন দেখেন প্রধানমন্ত্রী। মাহমুদ শাউন, দীপ্ত সংবাদ, ঢাকা।